Medinipur medical college হাসপাতালে স্যালাইন কাণ্ডে এক প্রসূতি ও নবজাতকের মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। কিন্তু সেই স্যালাইন সরবরাহকারী সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিরুদ্ধে এখনো কোনো রকম কঠোর পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য সরকার। উৎপাদন বন্ধের নির্দেশ দিলেও হাসপাতালে এই স্যালাইন প্রয়োগের কোনো নির্দেশিকা আসেনি রাজ্য সরকারের পক্ষ থেকে। এমনকি নবান্নের আজকের বৈঠকে উঠল না সেই স্যালাইন সরবরাহকারী সংস্থার প্রসঙ্গ। শিলিগুড়ির বর্ধমান রোডে এই সংস্থার যে ফ্যাক্টরি রয়েছে তা বাইরে থেকে বন্ধ দেখা গেলেও ভেতরে কাজ চলছে। উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকায় এই সংস্থার যে ফ্যাক্টরি আছে তার বিরুদ্ধে নোটিশ পাঠিয়েছে কর্ণাটক সরকার। কোম্পানির ম্যানেজার না থাকায় পোস্ট অফিসের আধিকারিকরা নোটিশ কারখানার দরজায় ঝুলিয়ে দিয়েছেন। তবে এ রাজ্যের প্রশাসন এখনো পর্যন্ত নিশ্চুপ।
সুব্রত যে তোর।